হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আপনি আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত হয়ে যাবেন। তো সংযুক্ত থাকার মাধ্যমে আপনি এখানে যতগুলো ঔষধ দেখতে পাচ্ছেন এই সকল ঔষধের বিস্তারিত রিভিউ জানতে পারবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, তো আমাদের আজকের যে অ্যাটেন্ডেড টপিক সেটা প্রোডাক্ট রিভিউ করব। তো তার আগে একটি কথা বলে নিই। তো এই যে চেয়ারটা দেখতে পাচ্ছেন, এখানে একটু আগে আমার বউ বসে আছিল। আমি যেই ভিডিও করা শুরু করেছি তখনই সে ওইদিকে আবার এই পর্দা টান দিয়ে এইদিকে নিয়ে যাচ্ছে, তো আমি যাতে ক্যামেরা ওই পাশে না নিয়ে যেতে পারি তার জন্য। তো আমি আসলে বুঝি না যে ও কি জন্য। দেখি পর্দা, এই দেখেন পর্দা টানাটানি করছে, দেখি পর্দা আমি সরাই ফেলেছি ফ্রেন্ডস। এই যে দেখেন ও এদিকে চলে গেছে। তো আমি অ্যাসিস্ট্যান্ট হিসাবে তাকে নিয়োগ দিয়েছি, তো সে ক্যামেরার সামনে আসতে চায় না। তো এটা আমার পিছনের যে দোকানের পিছনের যে অংশটা সেটা। তো এখানে একটা প্রিন্টার দেখতে পাচ্ছেন। তো আমি এই প্রিন্টারটা আমার ছিল, তো নষ্ট হয়েছে, এখানে রেখে দিয়েছি। টেবিল আছে একটা, আর এখানে যে ঔষধের যে খালি বক্সগুলো সেগুলো এখানে রেখে দিয়েছি, কার্টুন আছে কিছু। তো ফ্রেন্ডস, সে ওইদিকে ঘুরে দাঁড়িয়ে আছে। তো আমি আসলে বুঝি না যে সে কেন ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। তো আমি তো অনুমতি দিয়েছি ক্যামেরার সামনে আসতে, তো তাতেও আসতে সমস্যা কি আমি বুঝতে পারছি না। দেখি এদিকে একটু, তো দেখেন কি অবস্থা, মানে সে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে আসছে এখানে, কিন্তু আমার কথা শুনে না, তাহলে কেমন হলো? তো ফ্রেন্ডস, আমি আজকে যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব, তো নতুন একটি প্রোডাক্ট আসছে, তো সেই প্রোডাক্টটি এখন বের করব। এখানেই আছে, নতুন কয়েকটি প্রোডাক্ট আসছে। তো এখানে একটি কার্টুন দেখতে পাচ্ছেন, এখানে একটি কার্টুন দেখতে পাচ্ছেন। তো আমি এখন এই প্রোডাক্টটি এক্সপ্লেন করব।
ফ্রেন্ডস, আজান দিচ্ছে, তো আমি প্রোডাক্টটি এক্সপ্লেন শুরু করছি। তো আজান হচ্ছে, তো আজান এর টাইমে আমি ভিডিওটা রেকর্ড করা শুরু করে দিয়েছি। তো আস্তে আস্তে আমি এই প্রোডাক্টটি এক্সপ্লেন করি। ফ্রেন্ডস, এই যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটার নাম ইজিলাইফ। এটি এর উপাদান সোডিয়াম পিকোসালফেট BP 5 milligram আছে এর প্রতি 5 মিলিতে। তো এটি একটি ওরাল সলিউশন। এটার নির্দেশনা এর ব্যাপারে যদি বলি, এটার নির্দেশনা এটি সকল প্রকার কোষ্ঠকাঠিন্য প্রতিকারে এটি নির্দেশিত। এটি 50 মিলির একটি সাসপেনশন। এটি সেবনবিধি এর ব্যাপারে যদি বলি, এটি 4 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতি কেজি শারীরিক ওজনের জন্য প্রতিদিন 0.25 মিলিগ্রাম এটি ডক্টররা সাজেস্ট করে। এখানে লেখাও আছে। তো এখানে আমি যদি দেখাই, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে সেবনবিধি 4 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতি কেজি শারীরিক ওজনের জন্য প্রতিদিন 0.25 মিলি ডক্টর সাজেস্ট করে। আর 4 থেকে 10 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতিদিন 2.5 থেকে 5 মিলি অথবা হাফ চামচ থেকে 1 চা চামচ পর্যন্ত ডক্টর সাজেস্ট করে, প্রতিদিন 2 বার 3 বার। আর এটি প্রেসক্রিপশন অনলি। এটি এর ম্যানুফ্যাকচার্ড বাই এটি ফার্মাসিয়া লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি ফার্মাসিয়া কোম্পানি প্রস্তুত করেছে। তো ফ্রেন্ডস, বাহির থেকে যে নয়েজটা পাচ্ছেন, তো দোকানের শাটার নামানোর যে শব্দ, সেই শব্দগুলো বাইরে থেকে আসে। তো রাস্তার পাশেই দোকান, তার জন্য একটু নয়েজটা বেশি পাওয়া যায়। তো ফ্রেন্ডস বুঝে নেবেন। তো এটির খুচরা মূল্য 100 টাকা। তো ফ্রেন্ডস, এটি আমি এক্সপ্লেন করলাম। তো ফ্রেন্ডস, এটা রেখে দিচ্ছি। তো আরও অনেক প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। তো সবগুলো প্রোডাক্টই আমি এক এক করে এক্সপ্লেন করব। তো সবগুলো প্রোডাক্টের বিস্তারিত আমি এই চ্যানেলেই পাবলিশ করব ইনশাল্লাহ, স্টেপ বাই স্টেপ। তো আরও অনেকগুলো প্রোডাক্টের বিস্তারিত পাবলিশ করেছি আলহামদুলিল্লাহ। তো সেগুলো আপনি আমাদের এই চ্যানেল থেকেই পেয়ে যাবেন। আর ফ্রেন্ডস, আমি যে যে প্রোডাক্টগুলো এক্সপ্লেন করছি, এই প্রোডাক্টগুলো আপনি সব। তো এর মধ্যে কিছু প্রোডাক্ট যদি আমি দেখাই, তো সবগুলোই আসলে এগুলো ডিভিশন ভিত্তিক কোম্পানি সেল করে থাকে। তো আমি কিছু প্রোডাক্ট সেল করি। এখানে দেখতে পাচ্ছেন যে একটি ক্যাপসুল কুস্তরী, এটা আমি অনলাইনেও সেল করি। এটি সাধারণত স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা, হৃদযন্ত্রের দুর্বলতায় অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এটির উপাদান হাব্বে আম্বর মমিয়াই। এটি মুসলিম মেডিহেলথ ইউনানি শিরোইল কলোনি, ঘোড়ামারা, রাজশাহী, বাংলাদেশে অবস্থিত। তো ফ্রেন্ডস, এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটি একটি ইউনানি ওষুধ। তো এটি আমি অনলাইনে সেল করি। এটির রেজাল্টও খুবই ভালো। এটা nerve debility, sexual debility, mental weakness, cardiac উইকনেসের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এই সমস্যাটা আমারও ছিল, এই যে স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতার যে সমস্যা, তো এটি আমি সেবন করে খুবই ভালো ফলাফল পেয়েছি। তো তার জন্য আমি এই প্রোডাক্টের অ্যাডভার্টাইজমেন্ট করেছি অনলাইনে, ইউটিউবে। আমি এটি ইউটিউব থেকে আমি অনেক রেসপন্স পেয়েছি এই প্রোডাক্টের। তো কুরিয়ার সার্ভিস এর মাধ্যমে এটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। তো ফ্রেন্ডস, আপনার যদি এই সমস্যা থাকে, তো এটার বিস্তারিত আমি আগে জানিয়ে দিই। এটি এর প্রতি 5 মিলি না, প্রতি 500 মিলিগ্রাম ক্যাপসুলে রয়েছে যে উপাদানগুলো, সেগুলো আমি এখন আপনাকে বলবো। এটি আম্বর আছে 1.40 মিলিগ্রাম, মুমিয়াই আছে 20.78 মিলিগ্রাম। তো ফ্রেন্ডস, এখানে যে শব্দটা আসছে বাইরে থেকে, এটা দোকান বন্ধ করার যে শব্দ, তো এই শাটারটা বন্ধ করবে, এটাতেও শব্দ আসবে। তো শব্দটা রাস্তার পাশে থাকার কারণে একটু বেশি হয়, তো আমি আপনাকে জানিয়ে দিলাম। তো আমি এটার বিস্তারিত বলছি। তো এটার প্রতি 500 মিলিগ্রামে আছে আম্বর 1.40 মিলিগ্রাম এবং মুমিয়াই আছে 20.78 মিলিগ্রাম ও মুস্তকি রুমি আছে 9.33 মিলিগ্রাম, বাহমান সুখ আছে 46.36 মিলিগ্রাম, তারপর শাকাকুল মিশ্রি আছে 28 মিলিগ্রাম, 28 মিলিগ্রাম। তারপরে আছে উথ হিন্দি আছে 18.65 মিলিগ্রাম, করণফুল আছে 18.65 মিলিগ্রাম, বিষপাশা আছে 18.65 মিলিগ্রাম, চাঞ্জাবিল আছে 18.65 মিলিগ্রাম। তো ফ্রেন্ডস, এটা সেবন বিধি এর ব্যাপারে যদি বলি, এটি প্রাপ্ত বয়স্কদের জন্য একটি করে ক্যাপসুল দৈনিক দুইবার আহারের পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, এটি এর খুচরা মূল্য 500 টাকা, 10টি ক্যাপসুল আছে এর ভিতরে। তো এক স্টেপে 10টি ক্যাপসুল থাকে। তো এটি সেবনে আপনি উপকৃত হতে পারেন, তার জন্য আমি এটি প্রচার করলাম। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, আপনি যদি এটি এক বক্স অর্ডার করেন তাহলে আপনার 500 টাকায় পড়বে, আর এক্সট্রা ডেলিভারি চার্জ লাগবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি 150 টাকা। আর আপনি যদি 3 বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এটা আমি রেখে দিচ্ছি, এটা এক্সপ্লেন করলাম। তো ফ্রেন্ডস, আরও একটি প্রোডাক্ট এক্সপ্লেন করেছি, তো দুইটা প্রোডাক্ট এক্সপ্লেন করলাম। তো ফ্রেন্ডস, এখানে আরও যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আপনি আমাদের এই চ্যানেল থেকেই জানতে পারবেন স্টেপ বাই স্টেপ। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সজাগ ও সচেতন থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।